এই যে তুমি শর্ট হেয়ার বলে ভাবছো কিভাবে অষ্টমীতে চুল বাঁধবো, একদম চিন্তা করো না, এই ভিডিওটা তোমার জন্য। তো আমি একটা ক্রিম্পার ইউজ করেছি। সামনের চুলগুলো যেহেতু অনেকটা ছোট ছোট, পাপ করলে বেরিয়ে আসবে, তো তার জন্য সামনে শীতে করে একটু চুল ভাগ করে নিয়েছি। সেখান থেকে ক্রোম করে করে আমি হিট প্রোটেকশান স্প্রেটা ইউজ করেছি। তো তারপরে যে ক্রিম্পারটা ইউজ করেছি, দেখো হালকাভাবে ইউজ করেছি, একদমই ডিপ করিনি, যেহেতু আমার সামনে চুলটা শর্ট আর সেটাতে কোনো রকম ভলিউম নেই, পাপটা যাতে ঠিকঠাকভাবে ফোলে তার জন্য আমি হালকাভাবে ক্রিম্পারটা ইউজ করেছি। তো তোমরা এইভাবেও করতে পারো বা অন্যভাবেও করতে পারো ক্রিম্পার ছাড়াও। তো সেরকম যদি ভিডিও দেখতে চাও ক্রিম্পার ছাড়া, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তাহলে দেওয়ার চেষ্টা করব। তো দেখো কতটা মানে পাপটা ফুলেছে। শর্ট হেয়ারে কিন্তু এই জিনিসটা হয় না, চারিদিক থেকে চুল বেরিয়ে আসে যেহেতু শর্ট হেয়ার। তো এখানে দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার পিছনের শর্ট হেয়ারটার জন্য আমি একটা বান ইউজ করেছি। বানটা আমি যেহেতু একা ভিডিও করেছি, তো যেহেতু আমি দেখতে পাইনি, তো একটু এক সাইডে একটু বানের সাইডটা দেখা গেছে। তোমরা যখন করবে পাশে কাউকে থাকলে তাকে দেখিয়ে নিও, তাহলে বুঝতে পারবে। তারপরে দুটো ফুল গুঁজে নিয়েছি। তো তোমাদের এই লুকটা কেমন লাগলো, এই মেকআপ লুকটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানিও, আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। আর আই মেকআপটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর হেয়ার স্টাইলটা কেমন লাগলো তোমাদের এই শর্ট হেয়ারে তো অবশ্যই জানিও। এর আগে একটা শর্ট হেয়ারে আমি hairstyle দিয়েছি, তো সেটা কেমন লাগলো অবশ্যই গিয়ে দেখে আসো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও।